বিরতির পর স্বাগত। গতকাল আমরা দেখেছিলাম বাংলার বিভিন্ন জায়গায় ইডির তল্লাশি। 10টি জায়গায় একেবারে সল্টলেক থেকে শুরু করে কলকাতার বিভিন্ন জায়গায় ইডি তল্লাশি চালিয়েছিল। আজকেও দেখা গেছে ঝাড়খণ্ড মামলায় কলকাতায় তল্লাশি চালিয়েছে ইডি। দক্ষিণ কলকাতার এক অভিজাত ব্যবসায়ীর বাড়িতেই ইডির তল্লাশি, নথি বাজেয়াপ্ত সহ একাধিক বিষয় হাতে লেগেছে ইডির আধিকারিকদের হাতে। গতকাল দেখা গেছে বিভিন্ন দুর্নীতির অভিযোগ এনে আধিকারিকদের বাড়িতে তল্লাশি চালিয়েছিল ইডি। আজ ঝাড়খণ্ডের মামলায় কলকাতায় তল্লাশি শুরু করেছে ইডি। একেবারে দক্ষিণ কলকাতার এক অভিজাত ব্যবসায়ীর বাড়িতেই আজ ইডি তল্লাশি চালায়। সে বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল। অঞ্জন বাবু, আজ দেখা গেছে দক্ষিণ কলকাতার এক ব্যবসায়ীর বাড়িতে ইডি জোর তল্লাশি চালায়, যেখানে নথিপত্র বাজেয়াপ্ত করেছে। সেই বিষয় নিয়ে তোমার কাছে কি আপডেট রয়েছে?
আজ সকাল বেলাতে কলকাতা শহরে ইডির হানা। রাঁচির কোন একটি মামলার সূত্র ধরেই শহরের হানায় ইডি। মুদিয়ালিতে কলকাতার অভিজাত ব্যবসায়ী যোগেশ আগরওয়ালের বাড়িতে ইডি তল্লাশি সকাল থেকে শুরু হয়েছে। সূত্রের খবর, রিয়েল এবং ফাইন্যান্সের ব্যবসা রয়েছে আগরওয়ালে। সূত্রের খবর, হেমন্ত সোরেন ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী। তার যে বাসভবন ছিল সেখানেই মূলত যে গাড়িটি পাওয়া গিয়েছিল সেই গাড়িটি রেজিস্ট্রেশন করেছিলেন মুদিয়ালির এই কোম্পানি। অর্থাৎ হেমন্ত সোরেনের গাড়িটি নথিভুক্ত মুদিয়ালির এই কোম্পানির নামেই। সর্বদা দক্ষিণ কলকাতা মানে একটা গুরুত্বপূর্ণ জায়গা, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির কিন্তু খুব কাছেই, ওনার ওয়ার্ডের মধ্যেই পড়ে। সকালবেলায় যখন এই ইডি দলটি হানা দেয় তখন চারিদিকে একটা রব রব পড়ে যায়, কারণ ভেবেছিল হয়তো এই মুখ্যমন্ত্রী বা অন্যান্য পশ্চিমবঙ্গ যেহেতু বিভিন্ন রকম ভাবে তল্লাশি চলছে ইডি প্রতিদিনই, হয়তো এই সূত্র ধরেই মানে এখানে তল্লাশি চলছে। কিন্তু পরে পুলিশ মারফত জানা গেছে যে না, এটা হচ্ছে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর ঘটনায় তল্লাশি। আর যেহেতু দক্ষিণ কলকাতা একটা সেন্সিটিভ জায়গা, সেই জন্য নিরাপত্তায় বলয়ে মুড়ে ফেলা হয়েছে। প্রচুর পরিমাণে সিআরপিএফ জওয়ান মোতায়েন করা হয়েছে এবং বাড়িতে জিজ্ঞাসাবাদ চলছে। বেশ কিছু নথি পাওয়া গিয়েছে যেগুলো ইডির কাছে খুব গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে বলে আমরা সূত্র মারফত জানতে পেরেছি।
এই যে দক্ষিণ কলকাতায় ইডির হানা, রাজনীতিতে কতটা প্রভাব পড়বে?
অবশ্যই এর একটা বড় প্রভাব পড়বে, কারণ প্রতিদিনই পশ্চিমবঙ্গের কোনো না কোনো জায়গায় ইডি হানা দিচ্ছে এবং সেখান থেকে নথি পাওয়া যাচ্ছে, জিনিসপত্র পাওয়া যাচ্ছে। যেমন 100 দিনের টাকার যে দুর্নীতি হয়েছে সেগুলো পাওয়া গিয়েছে, চাকরির সূত্রে পাওয়া গিয়েছে। মোটামুটি বলা যেতেই পারে পশ্চিমবঙ্গের তো বেশ কিছু মানে অফিসার রয়েছে, মানে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। সেই বিষয়টাকে নিয়ে কিন্তু আরো ইয়ে হচ্ছে। আর যেহেতু শাহজাহানের একটা ব্যাপার রয়েছে পশ্চিমবঙ্গের, এর আগে যখন ইডি তল্লাশি করতে গিয়েছিল শাহজাহানের বাড়িতে, তখন ইডির বিপদের সম্মুখীন হয়েছিল, তারা আক্রান্ত হয়েছিলেন। সেই জন্য ইডি আধিকারিকরা আজকে যখন এই বাড়িতে তল্লাশি করতে যান তখন প্রচুর পরিমাণে সিআরপিএফ নিয়ে যায়, যাতে কোন রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। সেই জন্যই অন্যদিকে বলা যেতেই পারে যে এই যে ইডি হানা দিচ্ছে, হতে পারে পশ্চিমবঙ্গের কোনো না কোন যোগসাজশ থাকতেও পারে।
ধন্যবাদ অঞ্জন বাবু। দক্ষিণ কলকাতায় এক অভিজাত ব্যবসায়ীর বাড়িতে ইডির হানা। গতকালকেও চলেছিল বিভিন্ন আধিকারিকদের বাড়িতে হানা এবং আজ আবারও দেখা গেছে যে একটি ব্যবসায়ীর বাড়িতে ইডির হানা, যেখানে প্রচুর পরিমাণে নথি বাজেয়াপ্ত করা হয়েছে। মনে করা হচ্ছে গতকালকের সূত্র ধরেই আজকের এই তল্লাশি এবং আগামীতেও এই ধরনের তল্লাশি জারি থাকবে বলে সূত্র মারফত খবর রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।